স্কুলের সেই ন্যাকা ষষ্ঠী মামনী।
হুম হুম ইউ, তোরা এরকম বোতলে জল খাস কি করে রে? তোদের প্রবলেম হয় না? এইসব বোতলে জল খাস কি করে? না রে, আমাদের কোনো প্রবলেম হয় না রে। আমাকে দেখেছিস? এরকম বোতলে ছাড়া তো আমি জল খেতেই পারি না, কেমন একটা চিপ চিপ লাগে অন্য বোতলে জল খেলে। ঢঙ্গি মাসি একটা। হ্যাঁ, ওয়াও লিসা, তোর ব্যাগটা কি সুন্দর রে। এই, please don't touch my bag, আমার ব্যাগটা তো নোংরা হয়ে যাবে নাকি? আর আমার ব্যাগে হাত দেওয়ার সাহস কোথা থেকে পেলি? এই ব্যাগটা আমাকে আমার বাবা লন্ডন থেকে এনে দিয়েছে, এইসব আতিপাতি দোকানের নয়, ওকে? তোদের মতো এইসব ফুটপাত থেকে আমরা কিনি না। এস, আমার ব্যাগটাই নোংরা করে দিল একদম। তোদের পাশে আমার বসাটাই ভুল হয়েছে জানিস তো। তোরা অন্য কোথাও বসতে পারিস না, আমার পাশে তোদেরকে বসতে হয়। আমি অন্য কোথাও গিয়ে বসছি, যত সব। বাবা, আর কত নাটক দেখবো। এই মালটাকে স্কুলে অ্যাডমিশন।